হ্যালো ভিউয়ার্স, Netrokona ট্যুরের দ্বিতীয় দিনে আপনাদের সবাইকে স্বাগতম।
ভুলবো না গো।
আজকে আমরা যাচ্ছি ঐতিহাসিক চীনামাটির পাহাড়, আদিবাসী কালচারাল সেন্টার, সোমেশ্বরী নদী বা জাদুকাটা নদী। জাদুকাটা নদীতে আমরা গোসল করব। আর এই যে সাত শহীদের সেই মাজার। Netrokona থেকে সরাসরি দুর্গাপুরে যাচ্ছি। Netrokona জেলার দুর্গাপুর থানায় Birishiri. মূলত বিরিশিরিতে আপনার যে চীনামাটির পাহাড় আছে ওখানে প্রথমে আমাদের যাওয়ার ইচ্ছা। চলার পথে এরকম মানে অসাধারণ একটা ভিউ, মানে চোখের মানে দৃষ্টি যত দূর যাচ্ছে দেখতে পাচ্ছেন খোলা আকাশ এবং খোলা মাঠ। মানে আসলে এগুলো সরজমিনে না দেখলে বুঝতেই পারবেন না। তে যাই হোক, আমাদের দেশে হারিয়ে যাওয়া ঐতিহ্য মানে খেয়ার যে নৌকা, আমরা এখন মানে একটা লোকালি একটা নদী, এটা নাকি ওই সোমেশ্বরী নদীরই একটা শাখা, সেই শাখা নদীর খেয়াতে উঠছি। মূলত এটা দুর্গাপুরে Netrokona থেকে যাওয়ার যে মেইন রাস্তা সেটাই, বাট এখনও এখানে ব্রিজ হয়নি, জনগণের কষ্ট হয়। শুনলাম ব্রিজ নাকি হবে। খেয়াঘাট মানেই একটা ধৈর্য পরীক্ষার জায়গা, মানে একটা খেয়া মিস করা মানে আপনাকে আর একটা খেয়ার জন্য অলস বসে থাকতে হবে। তো যাই হোক, আমরা দুর্গাপুর সদরের আদিবাসী কালচারাল সেন্টারে চলে এসেছি। মানে এখানে আসলে এক ধরনের জাদুঘরের মতো, যদিও আজকে অফ ডে, যার ফলে আমরা মূল যে জাদুঘরের যে বিষয়গুলো আছে সেটা দেখাতে পারছি না। তবে বাহ্যিক যে সৌন্দর্যগুলো আছে মানে মূলত এইগুলোই টোটাল মানে এখানকার সাংস্কৃতিক কেন্দ্র। যাই হোক, খুব পরিপাটি। অনুষ্ঠানের দিনে আসলে হয়তো এখানে বেশ ভালোই লাগবে। আর আমরা দেখতে পাচ্ছি মানে আসলে আদিবাসীরা কিভাবে গাছের উপরে থাকতো সেটা এখানে একটা মানে একটা ঘর করে দেখানো হয়েছে, বোঝানো হয়েছে।
তো যাই হোক, আমরা দেখতে দেখতে আর একটা খেয়াঘাটে চলে এসেছি। এটা মূলত সোমেশ্বরী নদী বা জাদুকাটা নদী। এখানে যে খেয়াটা দেখতে পাচ্ছেন, এখান থেকে প্রায় 5-6 কিলো দূরে আর একটা ব্রিজ আছে, বাট আমরা যাওয়ার সময় রাস্তা দিয়ে যাব আর ফেরার পথে আমরা ওই ব্রিজ দিয়ে ফিরব। তো এখানে একটা লোকাল স্টুডেন্টকে দেখতে পাচ্ছেন, যাই হোক ওর সঙ্গে কথা বলবো। মানে আসলে আমাদের মানে এই নদীগুলো মানে যেদিকে তাকাবেন মানে আসলে এক ধরনের অন্যরকম ভালো লাগা কাজ করে।
এখানকার লোকাল স্টুডেন্ট, মানে ও নিয়মিতই এই নদী, এই খেয়া পার হয়ে প্রতিদিন স্কুলে যায়। শুনলাম এখানে একটা ব্রিজ নাকি হওয়ার কথা। আসলে এইসব মানুষের দিক বিবেচনা করলে, এই ধরনের স্টুডেন্টদের কথা বিবেচনা করলে অবশ্যই মানে এখানে একটা জরুরি ভিত্তিতে ব্রিজ হওয়া প্রয়োজন। যদিও এখন শুকনার সিজন, পানি কম, তারপরে এত রৌদ্রের মধ্যে বালির মধ্যে এদের প্রতিদিনই যাতায়াত করতে হয়। আমরা হঠাৎ করে একদিন এসেই মানে এই রোদে এই বালির দাবদাহে আমাদের খুব কষ্ট হচ্ছে, অথচ এরা নিয়মিতই এইভাবে যাতায়াত করে।
এমন অসাধারণ দৃশ্য দেখতে দেখতে আমরা যাচ্ছি মূলত চীনামাটির যে পাহাড় আছে, এখানে সাইনবোর্ডে ইন্ডিকেট করে দেওয়া আছে। আমরা অলরেডি চীনামাটির যে পাহাড় Birishiri সেখানে প্রবেশ করছি। মানে আসলে শীতের সিজনে নাকি এখানে অনেক পর্যটক আসে, এখন তুলনামূলকভাবে কম, কারণ প্রচণ্ড রোদ আর বৃষ্টির সিজন। আমরা মূলত গত ভিডিওতে আপনাদের দেখিয়েছি আমাদের শ্রদ্ধেয় ভাই, মানে ওনার কারণে আজও আমরা দুইটা বাইক নিয়ে মানে এমন ঐতিহাসিক সুন্দর স্থানে আসতে পেরেছি খুব সহজে। আর আপনারা যারা মানে একদিনে এই Netrokona ট্যুর প্ল্যান কমপ্লিট করতে চান তাদেরকে বলেছি কলমাকান্দা মানে ঢাকা থেকে এসে এখানে সরাসরি আপনারা মোটরসাইকেল রিজার্ভ নেবেন, সারাদিন ঘুরে আবার কলমাকান্দা থেকে চলে যেতে পারবেন।
আর এটার জন্য আসলে মানে জনপ্রতি মানে বলা চলে সর্বোচ্চ 1500 টাকা খরচ হবে। তো যাই হোক, আমরা অলরেডি সেই ঐতিহাসিক সেই স্থান, মানে এই স্থানেই কিন্তু আপনার কিছুদিন আগে ইত্যাদির একটা মানে অনুষ্ঠান এখানে হয়েছে, একটা পর্ব এখানে হয়েছে। মানে সবসময় আমি বলি যে বাস্তব আর ভিডিও অনেক কিন্তু পার্থক্য, আপনারা নিজেরাও জানেন। মানে বাস্তবে আসলে এগুলো না দেখলে বুঝতেই পারবেন না। মানে চীনামাটির যে পাহাড়, মূল যে স্পটটা, ওই ভিউ পয়েন্ট থেকে সামনে একটা বিশাল মাঠের মতো। আমরা মূলত আসলে একটা মানে ছায়াযুক্ত স্থান, সেখানে যাচ্ছি। তবে আশ্চর্যের বিষয় মানে আমার কাছে যে এরকম একটা ঐতিহ্যবাহী একটা সুন্দর স্থানে কোনো ধরনের সরকারিভাবে কোনো যাত্রী ছাউনি নেই। দেখতে পাচ্ছেন মানে খুবই সুন্দর, মানে আমার কাছে আসলে এক কথায় মানে অসাধারণ, খুবই ভালো লেগেছে। মানে সামনের অংশে যেখানে মাঠের মতো, এখান থেকে দেখতে পাচ্ছেন। আসেন আমরা পাখির চোখে মানে এখানকার সৌন্দর্য উপভোগ করি। আসলে এখানকার পানির কালার নাকি চেঞ্জ হয়। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এক ধরনের সবুজ, মানে সবুজ টাইপের পানি, মাঝে মাঝে নীল হয়, একটু হলদে ভাব হয়, তবে একদম স্বচ্ছ পানি। ড্রোন শটে খুব সূক্ষ্মভাবে খেয়াল করতে পাচ্ছেন মানে বেশ কয়েকটা ছেলে গোসল দিচ্ছে, মানে উপর থেকে জাম্প করছে। অসাধারণ ভিউ দেখতে দেখতে মানে কয়েকজন পর্যটক ভাই, ওরা ফরিদপুর থেকে এসেছে, ওদের সাথে ড্রোন শট নিচ্ছি। যাই হোক, আমরা এখানে একজন লোকাল বাউল শিল্পী পেয়ে গেলাম। চলেন তার কণ্ঠে অসাধারণ একটা গান শুনি।
বলেছিলে গো বাসিব
হয়েছে
আজ গো
এমন হলো, বলে হলো, এমন হলো, ভুলবো না গো আর কোনদিন, ভালোবাসো তুমি মোরে, ভুলবো না গো আর কোনদিন, ভালোবাসো তুমি মোরে।
বলেছিলে
গো ভালোবাসিব আজ কেন এমন হলো, এমন হলো, এমন হলো।
যেমনই হোক, আমি কিন্তু বারবারই বলবো, আপনারা অবশ্যই বাংলাদেশের এই ধরনের ঐতিহ্যবাহী স্থানগুলো ভ্রমণ করবেন। ভ্রমণ কিন্তু আসলে মনের প্রশান্তি আনে। আপনার অঢেল সম্পদ থাকতে পারে, কিন্তু আপনি যদি ভ্রমণ না করেন, দেশ না দেখেন, তাহলে সেই অর্থের পরিপূর্ণতা, মনের ভালো লাগা আপনি কোথাও খুঁজে পাবেন না। তো যাই হোক, আমরা এখন এখান থেকে বিদায় নেব। দেখতে পাচ্ছেন, মানে আসলে এখান থেকে ছেড়ে যেতে মন চাচ্ছে না, মনে হচ্ছে আরও সময় বসি, কিন্তু আমরা আরও বেশ কয়েকটা স্থানে যাব। আমরা এখান থেকে ওই যে কিছুক্ষণ আগে বলেছিলাম, জাদুকাটা মানে সোমেশ্বরী নদীর পাশেই বিজয়পুর ক্যাম্প, মানে আমাদের বিডিআর ক্যাম্প। এখানে আসলে এই দেখতে পাচ্ছেন মানে সুন্দর একটা রাস্তা একদম নো ম্যানস ল্যান্ডে, মানে বর্ডারে চলে গেছে। কিন্তু এখানে নাকি 2 দিন আগে একটা অকারেন্স হওয়ার কারণে আমরা আর অনুমতি পেলাম না। তো যাই হোক, এই বিজিবি ক্যাম্পের পাশেই, মানে ওর ভিতর দিয়েই যেতে হয়। মানে এখানে আপনি ওয়াশরুম আছে, ফ্রেশ হয়ে আপনি এই জাদুকাটা সোমেশ্বরী নদী, মানে আমি কিন্তু সবসময় আপনাদের বলেছি যে আসলে পাহাড় মানে ইন্ডিয়ান দাদুদের ভাইদের, আর সমতল আমাদের, মানে এই অংশগুলো প্রায়টাই এরকমই। তো যাই হোক, আমরা সেই জাদুকাটা সোমেশ্বর নদীতে এসেছি। আর এইসব স্থানে ইন্ডিয়ান কিছু প্রোডাক্ট পাওয়া যায়, অনেকে শখে এখান থেকে কিনে নিয়ে নিতে পারেন।
এখানে ন্যায্য মূল্যে ইন্ডিয়ান
আর এখানে কিছু আপনার গোসলের জন্য শর্ট প্যান্ট আছে।
পানীয় বা
আর এই যে এই দোকানটাতেই লুঙ্গি গামছা, মানে ওনারা ফ্রি দেয় বলা চলে। দেখতে পাচ্ছেন আমি গোসলের প্রস্তুতি নিয়েছি, এখন পানিতে নামবো। মানে আসলে এমন নদী, এমন সুন্দর জায়গাতে এসেও যদি এই পাহাড়ি নদীতে যদি গোসল না দেয়, তাহলে মনের এবং শরীরের পরিতৃপ্তি হবে না।
আপনি এখানে চাইলে মানে এই যে ছোট ছোট বোটগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো আপনি রিজার্ভ করে আপনি আশপাশ দিয়ে ঘুরে আসতে পারেন। আর এই নদীগুলোর বৈশিষ্ট্য হচ্ছে মানে এক সময় পানি খুব কমে যায়, আবার উজানে পাহাড়ি ঢল হলে আবার পানি দিয়ে ভরে যায়। মানে এই পয়েন্টটা দেখতে পাচ্ছেন, এটা ওই যে বিডিআর ক্যাম্প, মানে এটা নদী ভাঙন রোধ করার জন্য এখানে কিছু কাজ হচ্ছে। ঠিক ডান পাশে দেখেন অসাধারণ একটা ভিউ। আপনি ইচ্ছা করলেও ওই সামনে যে দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু নৌকা নিয়ে যেতে পারবেন, যদিও ওইদিকে একদম বর্ডার, কিন্তু যাওয়ার মানে ব্যবস্থা আছে। তো যাই হোক, আমরা এখানে গোসল সেরে এখন এই যে ব্রিজের কথা মানে বাঁশের ব্রিজের কথা বলেছিলাম, আশ্চর্য বিষয় হচ্ছে যে কিছুক্ষণ আগে দেখলাম এই বাঁশের ব্রিজ দিয়েই একটা পাজেরো গাড়ি মানে পাজেরো একটা জিপ এখান দিয়ে চলে গেল। তো আমরা এখান থেকে যাচ্ছি মানে দুর্গাপুর সদরে, আবার দুর্গাপুর সদরে গিয়ে ওখানে খাওয়া দাওয়া করে তারপরে আবার অন্য একটা স্পটে যাব। মানে আসলে দেখেন অসাধারণ ভিউ, মানে আমি বারবার অসাধারণ এই কারণেই বলি, মানে যা সাধারণের চেয়ে মানে অধিক সুন্দর, এটাই তো অসাধারণ, মানে খুবই সুন্দর। আমরা এই নদী কিন্তু মানে আসার সময় ওই যে খেয়াতে পার হলাম, এখানে একটা অস্থায়ী ব্রিজ দেয়া আছে। মানে এই নদীগুলো কিন্তু থেকে পর্যাপ্ত পাথর ওঠানো হয়। তো যাই হোক, আমরা হোটেলে এসেছি। মানে আমরা Netrokona সদরে যে ভাইয়ের কথা, অলিউল্লাহ ভাইয়ের কথা বলেছিলাম, মানে ওনার বাসায় আসলে মানে অধিক পরিমাণে ভালো খাবার টাবার খেয়ে মানে হোটেলে এসে জাস্ট মানে ক্ষুধা দূর করার জন্য যে খাবারগুলো দরকার আমরা এখন সেই খাবারগুলো খেয়ে নেব। কারণ সকালে মানে ওখান থেকে একদম ফুল খেয়ে বের হয়েছি, আবার আমাদের জন্য রান্না করে রেখেছে যে খেতে হবে। এই যে অলিউল্লাহ ভাইকে দেখতে পাচ্ছেন, দাঁড়িয়ালা ভাই আমার। তে যাই হোক, আমরা এখন খাবো। খাওয়া সেরে মানে আবার মানে এই দুর্গাপুর থেকে আমরা এখন যাব মূলত আপনার ওই সাত শহীদের যে মাজার, এই যে এটাই মূলত সাত শহীদের মাজারের ওই স্পট। মানে এখানেও দেখেন নদী, পাহাড়ি নদী, ওই পাহাড়টা দেখতে পাচ্ছেন সামনে এবং ডানে দুটোই কিন্তু মূলত ইন্ডিয়ান, মানে একদম মানে এখানে একদমই খুব কাছে আমাদের এই সাত শহীদের মাজার। মানে ছোট্ট নদী, ওপারে ইন্ডিয়া এপারে আমরা।
এখানে আসতে আসতে মানে একটু সন্ধ্যায় হয়ে গেছে, আমরা পাখির চোখে দেখতে পাচ্ছি। আশ্চর্য বিষয় হচ্ছে ড্রোন একটা নির্দিষ্ট সীমানার উপরে আর ওঠে না। তো যাই হোক, এই যে এখানে 7 শহীদের যে মাজার মানে কবর দেখতে পাচ্ছেন, এখানে আছে দুইটা, আর অন্য অংশে এই যে বড় অংশে এখানে আছে 5টা। মূলত এখানে 7টা মানে কবরের ই দেয়া আছে।
ন্যাচারাল যে ভিউ,
এখানে আসলে মানে আমাদের কৃত্রিমভাবে লাগানো মেহগনি গাছ আছে, মানে ন্যাচারাল যে গাছ সেই গাছগুলো এখানে খুব একটা নাই। এই যে এখানে আসলে আমাদের দেশের জন্য যারা যুদ্ধ করেছে এখানে শায়িত আছে, তাদের লিস্ট এখানে তুলে ধরা আছে, মানে নাম ফলকে দেখতে পাচ্ছেন কোথাকার।
শহীদের মাজার, এটা একটা ঐতিহ্যবাহী স্থান। তবে মাজারের
সবাই দোয়া করবেন দেশের জন্য যুদ্ধ করে এনারা এখানে শায়িত আছে।
ভিউটা কিন্তু খুব
তো সন্ধ্যা হয়ে গেছে, তারপরেও বাট এই যে এখানে আসলে ঘন গাছের কারণে অন্ধকার, কিন্তু সামনেই যে নদীটা, ঠিক নদীর ওই পারে একদম কিনারা ইন্ডিয়ান দেখছে অনেকে গোসল করছে, ওনার ইন্ডিয়ান।
পাহাড়ি ঢলের স্রোত থাকে, সেই স্রোতে ইন্ডিয়ান
আর ওই সামনে মানে ওখানে একটা ব্রিজ আছে বা পাহাড়, এগুলো টোটালি ইন্ডিয়ান।
ছোট ছোট পাথর, বালি
তো যাই হোক, আমাদের Netrokona র 2 দিনের ট্যুরে দুইটা ভিডিও মানে আপনাদের সামনে তুলে ধরলাম।
মানে
কষ্ট করে মানে আপনারা দেখার জন্য ধন্যবাদ।
তাহলে
ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে দেখার জন্য শেয়ার করবেন। মানে এখানে এখন খুব একটা পানি নাই, মানে মন চাইলো যে এখানে একটু পানিতে নামি, বাট আসলে সময় নেই।
আদিবাসী।
তো যাই হোক, আল্লাহ সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।